উনি কাছে গেলেন যে সালাম দিলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা কোরআনের আয়াত তালাওয়াত করলেন তিনি তেলাওয়াত করলেন সালাম কৌলামের রব্বের রাহিম মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি সালাম এটা একটা কোরআনের আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা কেন এবার আব্দুল আপনি বড় জিজ্ঞেস করলেন মা তা তসনা আইন এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরও ভদ্রমহিলা একটা কুরআনের আয়াত তেলাওয়াত করে দিলেন উনি তেলাওয়াত করলেন কমা ইউদলিল ফালা হাদিয়ালা মানে আল্লাহ যার পথ ভুলায় দেয় তার পথ দেখানোর কেউ নেই মানে বোঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি কি বোঝাইতে চাইলেন পথ হারাই বলছি মানে উনি এমন ভাবে কুরআনের আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায় তে বর উনি জিজ্ঞেস করলেন আইনা তুরিদিন তো পথ হারায় ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা বুঝ না তো আপনি কোথায় যাচ্ছেন

ফিলিস্তিন মাসজদুল আকসা যে দেশে আছে তুমি উনি বুঝে গেলেন যে তাহলে আপনি মসজিদে লাগসা যাচ্ছে এবারে জিজ্ঞেস করলেন আনতুম মুনযু কাম ফি হাযাল মাকান তো এখানে একা একা পড়ে আছেন কয়দিন আবার কোরআনের আয়াত সালা লায়ালিন সাবিয়া তা তিন দিন তিন রাতে এখানে আছে এটা কোরআনের আয়াত আবার জিজ্ঞেস করলেন উনি মা আর মা আকি তা আমান তা আকলিন তো একাজে পড়ে আছেন আবার তিন দিন আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কিভাবে বদর আবার একটা আয়াত তেলাওয়াত করলেন তিনি পড়লেন

তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কিভাবে উনি আবার একটা আয়াত রাত খুলেন ফাইনলাম তা জিতু মান ফ তাইয়া মামু সোয়া তই কিবা বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তাই মম করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো কি হয়েছে বালু তো তাই মম করে নাও আসলি এবার উনি বললেন ইন না মাকে ইয়াতো আম নালা তা আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করোনার আয়াত সুম্মা আতিম মুসিয়ামা ইলা লাইল আল্লাহ এক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছি এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে ভুরি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি উনি মাসালা খাটাইলেন যে ফকুল তুলহা লাই সাহাদ শাহরু রমাদান রোজা রাখছেন মানে এটা তো রমজান মাস না হজ করে আস ফিরতেছি আমরা জিল হজ মাসের শেষের দিক কিসের রোজা ওই মহিলা আবার একটা আয়াত করলেন যে ওমান তাতিরুন আলিম আমি রমজানের ফরজ রোজা তো রাখিনি এখন আমি নফল রোজা রেখেছি আয়াতের অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলো প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল হোস কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে উবি হালান ইফতার ফি সাফার সফরে তো রোজা ভাঙা যায় রোজা তো ভাঙ্গা যায় খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেল করলেন ওয়া আন্তা সুমু খাইরুল লাকুম ইন কুনতুম তাআলামুন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরের রোজা ভাঙা জায়েজ আছে ওই আয়াতে শেষে আবার আল্লাহ বলেন যদি রাখো সব বেশি পাবে কে অসুস্থ হলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে এই আয়াতের শেষে হচ্ছে ওয়া আন্তা সুমু খাইরুল লাকুম ইন কুনতুম তবে রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় দেশে হারা হয়ে

তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় তো এমন কিছু বলি যেটাতে সওয়াব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আকবর কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন কি পুরো ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করব ঘটনাটা আচ্ছা উনি অবাক হলেন কি মহিলা এরকম মহিয়সী গরিয়সী নারী পৃথিবীতে আছে তুই বললেন ঠিক আছে মা আপনি যেহেতু পথ হারাই ফেলছেন আমার ওটটাকে আমি নিয়ে আসি আল্লাহ আলা আফাতী হ্যাঁ দি ফাতদুর আমার ওঠটা নিয়ে আসি ওঠে বসেন আমি আপনাকে এগিয়ে দিয়ে কাফেলা যুক্ত করে দে আপনি কি রাজি আমার ওঠে বসবেন আবার কোরানের অমাতা ফা আলুমিন খাইদিন ফাইন আল্লাহ আলীম তোমরা যত ভালো কাজ করে আল্লাহ সেটা জানেন না মানে তোমার এই ভালো কাজ আল্লাহ জানেন আল্লাহ প্রতিদান দিবেন তোলা ফানা খাত নাফাতে আমি ওঠ বসালাম এবং বললাম ওঠেন উনি যখন উঠতেছেন আমি এভাবে তাকায় আছি আমি যে তাকায় আছি উনি একটা আয়াত তেলাওয়াত করলেন যে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্বু মিন এর অর্থ হচ্ছে নবী হে মুমিনদেরকে বলুন তারা যেন পরনারী দিকে তাকায় না থেকে চোখ যেন নিচে রাখে। তারা যেন চোখ অবনমিত করে। মানে বোঝাতে চাইলেন যে আমি তো বেগা নারী পরনারী তা আমি উঠে উঠতে সাথে তাকায়। সে হয়তো তাকায় আছে যে বিদ্যা মহিলা উঠতে যদি কষ্ট হয় পড়ে যায়। তো উনি যখন দেখতেছেন তাকায় আছে উনি বলতেছে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্বু মিন আবসারিহ। নবী হে বলুন বিশ্বাসীদের তারা যেন চোখ নিচের দিকে করে রাখলেন উনি লজ্জা পেয়ে গেলেন ফা আমি লজ্জায় চোখ নামালাম এরপর আমি বললাম ইরকাবি আকাল তো না উঠেন আমি আবার ওটা রশি ধরে টানি টানতে আরম্ভ করলেন ভদ্র মহিলা উঠেই আবার কুরআনের আয়াত বললেন যেটা আমরা গাড়িতে বা কোনো বাহনে উঠলে পরে তিনি পড়তে আরম্ভ করলেন সুবহানাল্লাযী সখখরা লানা হাযা ওয়া মা কুননা লাহুম মুকরিনিন ইলা রব্বিনা লা মুফলিবুন প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ বাহনকে আমাদের জন্য বশীভূত করে দিয়েছেন তিনি বশীভূত না করলে আমরা না আপনারা যখন গাড়ি স্টার্ট দিবেন এই দোয়াটা পড়েন তো আপনারা গাড়ি স্টার্ট দিলে বিমানে উঠলে ঘোড়ায় উঠলে যে কোনো বাহনে উঠলে এটা পড়তে হয় কোরআনের আয়াত তুমি বললেন আমি এবার উঠলাম ওটের জিমাম ধরে টানতে লাগলাম আর একটু হই হই শব্দে ওট চালাতে লাগলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি কোরআনের আয়াত বললেন ওয়াকসিফি মাশি ওয়াকদুদ মিন সাউতিক কোরআনের আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা একটা ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যমপন্থায় হাঁটবে আর শাউট করবে না নয়েস করবে কণ্ঠটাকে নিচু করবে এ আয়াতটা আমি পড়ে দিলাম মানে বুঝাতে চাইলেন আপনি আযিমানের হজ করে আসছেন এইভাবে যাচ্ছেন কেন আপনি স্লোলি যান ফাজালতু আমশি রুআইদান ওয়া আতরন্নাম বিলশা এরপরে আমি আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখস্থ পড়তো দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তো আমি কি লাভ আপনি কোরআন পড়েন আবার লজ্জা পেয়ে কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে ক্যারাবিন থেকে মিসিং ওই ক্যারাবিনের সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে

আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি মুসাকে কালিমুল্লাহ বানিয়েছি এবং ইয়াহইয়াকে বলেছি হে ইয়াহইয়া তুমি তাওরাত kitab কে শক্ত করে ধরো তার মানে বোঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মুসা ছোট ছেলের নাম ইয়াহইয়া সুবহানাল্লাহ পড়বেন না কিনারে ছিলেন কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে ডাকলে এই এমনই ডাকেন এরপর ছেলেদেরকে ডাকলেন কোরআনের আয়াত পড়ে ফবা আসু احدাকুম

কুলু ওয়াশরাবু হানি এম বিমা আসলাফ তুমফিল আয়ামিল খালিয়া এটা আসলে আল্লাহ তালা জান্নাতিদেরকে বলবেন আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলবে কুলু অশ্রব হানি এম বিমা আসলাফ তুমফিল আয়ামিল খালিয়া এই দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত ন্যাক কাজ করেছে প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নেয় মধ্যে করো বৃদ্ধ মহিলা এ একটা বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই হসপিটালিটি রিসেপশন এ আপ্যায়ন গ্রহণ করুন এবার উনি বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বলেন কুলতু আল আনা তো আমাকুম হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তো বেরুনি বে আমরিহা যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমার না বলো আগে বলে ভদ্র মহিলা কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে সে যাই বলি শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা কি এবার ছেলেরা বললো ফাফল হ্যাঁ দিহি উমুনা ইনি আমাদের মা লাহা আর বাউনা সানা ওনার বয়স চল্লিশ বছর লাম চাচাকলাম ইল্লাহ বিল কোরআন জীবনে কোনদিন কোরআন সারামত দিয়ে অন্য কোনো কথা বলেনি মাখা ফাতাহান তা জিল্লা ফায়াস ফাতা রহমান এই ভয়ে যে কোন কথায় আল্লাহ বা নারাজ হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরআন ছাড়া কোনো কথা বলতে শুনেনি অবাক হলেন আবদুল্লেব্নি মুবারক ইমাম বুখারি উস্তাস উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত করলে এবার আমি একটা আয়াত করলাম খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফফুল তো উনি বলেন আমি বললাম দালিকা ফত্ল হি হিমাইয়া এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাই দেয় যাকে চায় তাকে দেয়াল্লা পড়ে এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ তিনি সবাইকে দান করেন না যাকে চান তাকে দেয় তোমাদের মা অনেক মহীয়ষী গরীয়ষী একজন মাতা তোমরা পেয়েছি এই হচ্ছে ঘটনাটা আল কালীমা তুবিল ওপর আন যে নারী তার জীবনের পুরো সময়টা শুধু কোরান দিয়ে কনভারসেশন করেছেন কথা বলেছেন যেই প্রশ্নই তাকে করা হয় কোরআন থেকে বলতেন কারণ আল্লাহ বলেছেন মা ফরত ফিল ফিলকিচা বিমিন সাঈ এই কিতাবে আমি কোনো কিছু বাকি রাখ নাই মানব কল্যাণের মানব প্রয়োজনীয় হিউম্যান ডিমান্ড যা দরকার আল্লাহ বলে দিয়েছেন তিবিয়ান আল্লি কুল্লি সাঈ সবকিছুর সুস্পষ্ট ব্যাখ্যায় করা হয়েছে আল্লাহ বলেল্লাহ আনসাল্ আনসালনা হাজাল কোরআন আলা জাবাল আইতা খাশিয়াম মুতাসদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ এই কুরআনকে আমি পাহাড়ে নাযিল করলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত আলাস্কা মাউন্টেন রেঞ্জ আল্পস পর্বতমালা মাউন্টেন এভারেস্ট ভেঙে চুরখান খান হয়ে যেত সে কুরআনকে আল্লাহ তাআলা আমাদের উপর নাযিল করেছে আমাদের রেসপন্সিবিলিটি অনেক বেশি আজকে আমি কতগুলো কুরআনের আয়াত তেলাওয়াত করছি কেউ কি গুনতে পারবেন শত শত কুরআনের আয়াত তেলাওয়াত করেছি কারণ কুরআন নিজেই নিজের পরিচয় দিতে সক্ষম কারো লাগে না কোরান নিজেই বলতে পারে যে প্রশ্ন আপনি ছেড়ে দিবেন কুরআন নিজেই আনসার করে দেবে